বিশেষ করে আজকের একটি ঘটনা আপনাকে আমি স্মরণ করিয়ে দিতে চাই সেটা হচ্ছে যে আমাদের সবার প্রিয় ইশরাক হোসেনকে মেয়র পদে নির্বাচিত করা হয়েছে বা আদালত বলেছে যে উনি মেয়র হতে বলেছেন এবং তিনি হয়তো মেয়র হয়েও যাবেন হয়ে মানে সেই ব্যাপারটা কি আসলে আপনারা খুব ভালো একটা নজির স্থাপন করলেন সেই হিসাবে আগামীকাল যদি আমরা দেখি যে দু হাজার সালে বিএনপি তিনশো জন নির্বাচন অংশগ্রহণ করেছিল সেটি সেটিকে রাতের ভোটের নির্বাচন হয়েছিল যারা যারা এখানে সেকেন্ড হয়েছে থার্ড হয়েছে তারাই আসলে এমপি হবে কেউ বিএনপি আসলে তিনশো জন এমপিও পেয়ে গেল দুশো জন এবং ক্ষমতায় বসে গেল এরকমটাও আসলে হতে পারবে কিনা আপনারা ওরকমই চান কিনা এবং আপনারা যখন নির্বাচন নির্বাচনের কথা বলেন তখন আপনাদের একটা চাওয়া চা থাকে কিনা কোনো মতে গণভবনে তার এখন থাকবে না গণভবন জানি হয়ে গেছে মানে প্রধানমন্ত্রী ভবনে গিয়ে আপনি বসবেন তখন আপনি দেশে আসবেন এবং তখন আপনি অন্য কথাগুলি বিবেচনা করবেন

তাই না মানে মানে রাজ্য ক্ষমতা এগুলো সবই তো আল্লাহর হুকুমের বাইরে কিছু হয় না এটা আল্লাহ হুকুম যদি থাকে আল্লাহ যদি জনগণ ভোট দিলে ক্ষমতায় রাষ্ট্র পরিচালনা করবে কিন্তু দুইশো আশি এত ব্রুট মেজুটের দিন ক্ষমতা যেতে চায় না নিঃসন্দেহে না আপনাকে আরেকটা কথা আমি বলি বাংলাদেশে মানে আপনার একটা ক্রেডিবল আপনার মানে ডেমোক্রেটিক প্র্যাকটিস থাকুক একটা জবাবদিহিতা থাকুক আমাদের আমরা কোন সংস্কারটা চাই বিএনপি কিন্তু বারবার একটা কথা বলছে যে আমরা ভোটের জন্য একটা সরকারকে জবাবদিহি করার জন্য রাষ্ট্রের নিরাপত্তা সংহত করার জন্য যেই যে আপনার সংস্কার গুলো এসেন্সিয়াল সেই সংস্কার গুলো নিয়ে আমরা আগাই যে সংস্কার গুলো আপনার পরবর্তীতে গভর্নমেন্ট হিসেবে আপনি করতে পারবেন এখন আপনার কথার কথা আপনি ক্লাসে পাঠ্য বই আপনি বাংলা ভাষা মানে পড়বেন না সব ইংরেজি ভাষায় পড়াবেন এটা তো এখন সংস্কারের মুখ্য বিষয় না আপনার এই যে বারবার ফ্যাসি সরকার কেন আসে বিকজ ডিউ টু ইলেকশন এরা ইলেকশন কয়েক করেনি ইলেকশন কতটা শুনলে তাদের গায়ে গায়ে আগুন জ্বলবে যারা জীবনে ইলেক্টেড হইতে পারবে না নির্বাচনের মধ্যে ক্ষমতা দিয়ে ক্ষমতা যাওয়ার কোনো সুযোগ

আপনাদের লোক আইন আদালতে গিয়ে তারেক সাহেবের সব মামলা তুলে নেওয়া হয়েছে বা খালাস হয়ে গেছে বেগম জিয়ার মামলা পরের দিন খালাস হয়ে গেছে সেক্রেটারি যারাই প্রশ্ন করি আমি তো কিছুদিন সরকারি চাকরি জানি যারই প্রশ্ন করি সে নিজের প্রথমে বললে না যে ভাই তোমার সাথে বিএনপির কোনো লিডারের কথা হলে তুমি কিন্তু বললো আমি কিন্তু বিএনপির লোক এই সিস্টেমটা তো ভাঙতে হবে কেন তাকে বলতে বিএনপির লোক আমি তো বারবার আমি যখন আমি আমি তো রাজনীতি করি আমি যখন আমার এলাকায় যাই ইউনো তাদের কর্ম করতে হিসেবে আপনি কখনই বিএনপির লোক আপনার পরিচয় দেওয়ার দরকার যেমন আপনি আওয়ামী লীগের লোক পরিচয় দিয়ে থাকেন সেটাকে যেমন আমরা মানে অনেক মনে করছি সমালোচনা করছি একইভাবে আপনি কখনো বিএনপির লোক হিসেবে পরিচয় দেবেন সেটাকেও কিন্তু আমরা সমালোচনা করবো নিন্দা করবো এবং আমরা এটাকে মোটেই প্রশ্রয় দেবো আপনার প্রজাতন্ত্র প্রজাতন্ত্রের মানে কর্মকর্তা থাকুন তাতে বরং আপনি রেসপেক্ট পাবেন আপনার পোশাকের

পরিস্থিতির কথা বলেন হ্যাঁ আমি নানা কারণে যখন আমি বলি তাদেরকে স্ট্রেট কাট বলি যে আমাদের দলের তরফ থেকে এবং এটাও বলেছে যে আমার দলের কোন কর্মী যদি দলের পরিচয় দিয়ে কোনো লোক যদি আমার দলের আমার দলের পরিচয় যদি কোন অন্যায় আহ রিপন ভাই সংযোগটি একটু আমরা শুনতে পাচ্ছি না রিপন ভাইকে রিপন ভাইকে শুনবো তো আমরা একটু প্রশ্নটি করে রিপন ভাই যদি শুনে সেটি হচ্ছে আমি একটু আটকে গেছিলাম আমি আপনাকে শুধু দুইটা কথা বলি আপনি এক মিনিট একটা মন্তব্য করেন কারণ আমি জানি যে এই প্রশ্ন আসলে আপনাকে উদ্দেশ্য করে না এই দলকে উদ্দেশ্য করে অনেক সময় অনেক সময় দল আহ ইয়ার্চে বড় থাকে সেই প্রশ্নটি হচ্ছে গত পাঁচ আগস্টের পর থেকে প্রতিদিনই আপনি বলছেন কাউকে আপনি কোনো নির্দেশনা দেন নাই অথচ আপনি দেখেন প্রতিদিনই বিভিন্ন এলাকায় দখলবাজি চাঁদাবাজি দিবস উদযাপন দলীয় মনোনয়ন দাবি নানা কিছু কেন্দ্র করে বিএনপির অভ্যন্তরীণ দ্বন্দ্ব সংঘাতের এবং আধিপত্য বিস্তারের খবর আসছে দশ জনের বেশি মানুষ নিহত হয়েছে আহত হয়েছেন শত শত মানুষ গতকাল মীরসরায় একজন মারা গেছেন বিএনপির তৃণমূল কি নিয়ন্ত্রণে বাইরে চলে গেছে বহিষ্কার সদস্য সতর্কতা নানা কিছুর পরে অভ্যন্তরীণ দ্বন্দ্ব থামছে না কেন আর আমি আপনাকে সত্যি করে বলি আমার আই হ্যাভ নাথিং এগেস্ট বিএনপি নাথিং এগেন্স্ট এনসিপি কিন্তু আমি কিন্তু রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় যে চাঁদাবাজের কথা শুনতেছি এগুলি বিএনপি করতেছে অল্প কিছু জায়গায় জামাত করতেছে অল্প কিছু জায়গায় এনসিপি করতেছে ট্রাস্ট মি আমি একটু বাড়াই করছি না